হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 10:45, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন রাস্তায় বৃষ্টির মধ্যে চলেছি কোথায়? গাড়ির সার্ভিসিং এ যাবো সেই চুয়াপুর। এখানটা বৃষ্টি জোরে পড়ছে তো, একটু দাঁড়িয়ে যাই, ছাতা খুললেও ভিজে যাবো।
ছাতাটা খোলো, ছাতাটা।
আমরা দাঁড়িয়ে পড়েছি, উপায় নেই, বৃষ্টিটা জোরে চলে এসেছে। ছাতা আছে কিন্তু ছাতায় হচ্ছে না, সব তো ভিজেই গেছে অর্ধেকটা। টিপ টিপ করে পড়ছিল, হঠাৎ করে জোরে চলে এলো।
বৃষ্টি তো থামাথামির কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না, আরও যেন আকাশ কালো হয়ে এসেছে। অর্ধেক রাস্তায় এসেছি, এখনও পুরো অর্ধেকটা যেতে হবে। আমি সৌভিককে বললাম বাড়ি ফিরে চলো।
আমরা ঘুরে চলে এসেছি, কাজ তো হলোই না, উল্টিয়ে ভিজে গেলাম। যেতে যেতে আরো ভিজে যেতাম, কাজও হতো না, ঘুরে চলে এসেছি। একবারে ভিজে কাক হয়ে চলে এলাম,
যা থামবে কপালে তা হবেই না।
কিছু করার নেই। আমরা অর্ধেক রাস্তা গেছি, বাকি রাস্তাটা যেতে যেতেও ভিজে যেতাম, ওই ভিজে জামা কাপড় ওখানে থাকতে হতো, তারপরে আবার ভিজতে ভিজতে আসো, সেই জন্য আমরা ওখান থেকে ফিরে চলে এলাম, যাইনি আর, এমনিই ভিজে গেছি পুরো।
ভাগ্যিস ঘুরে চলে এসেছিলাম। সৌভিক তখন একটু বলছিল যে আজকে যাব না, আবার কবে যেতে হবে, কিন্তু ভাবো ওই ভিজে ভিজে গিয়ে ওই শোরুমে 2-2.5 ঘন্টায় ভিজে জামা কাপড়ে দাঁড়িয়ে থাকা, আবার ভিজতে ভিজতে আসা, একদম ঠিক সিদ্ধান্ত হয়েছে। আরও বাড়ছে বৃষ্টি, আকাশ পুরো কালো হয়ে আছে।
এসেছি স্নান করে, এবার খাবো একটু গরম গরম চা। বৃষ্টিতে ভিজে চা না খেলে হবে বলো? আজকে এমনিও চা আমি একবারই খেয়েছিলাম সকালে, কোটা পূর্ণ হলো আর কি। আজকে তো মেনু ঠিক হয়েছিল, কালকের আম ডাল অনেকটা থেকে গিয়েছিল, পুঁই শাক হয়েছিল তো, তাহলে আম ডালটা বললাম যে বাকিটুকু থাক, ওতেই হয়ে যাবে। একটু ওই কড্ডাই এনেছে, কড্ডাই ভাজা হবে, আর আলু পটল চিংড়ি, আর কিছুই লাগবে না। ও আর তেতো দিয়ে ওটাই মেনু ঠিক ছিল। এবার বৃষ্টি দেখে সবই বললো না আজকে তো খিচুড়ি ছাড়া আর কিছু না, পোলাও খাবে না খিচুড়ি খাবে? কারণ বৃষ্টিতে পোলাও কে খায়, বৃষ্টিতে খিচুড়িই ঠিক আছে, খিচুড়ি হবে, এবার সঙ্গে কী হবে সেটা এখনও ঠিক হয়নি। চিংড়ি মাছটা এসে গেছে, যদি আজকে না হয় তাহলে তুলে রেখে দেবো ফ্রিজে। আর খিচুড়ির সঙ্গে তো একটু ভাজাভুজি বেশি ভালো লাগে। এবার দেখি স্যার কি বলেন। চাটা খাই আগে বলো।
এখন জানতে গেছে সবাইকে কে কে ডালপুরি খাবে, ও ডালপুরি খেতে ইচ্ছা করছে, কে কে খাবে রে?
দেখ ঠামা দিদা, দুলু দিদা দেখ। কিরে সব খাবে তো? তুই আনবি? তরকারির একটা বাটি দি, ফয়েলে অসুবিধা হবে না? গরম গরম ডালপুরি।
আমাকে একটা জিনিস
আগে হ্যাঁ, সাথে গোলমরিচের গুঁড়ো কি করব?
কই ছিল?
ভুল করে এসছি।
এই বাবা, না না, আমি ওইটা।
আগে আমাকে তুমি কি খাবে? তুমি? আমরা সবাই ডালপুরি খাচ্ছি, তুমিও খাও।
রাখুন রাখুন, আমি খেয়ে নিয়েছি আমি। রাখুন না, খেয়ে নিয়ে।
আসো, উপরে চলে আসো, একসাথেই খাই।
হবে না।
গরম ধরতেই পারছি না।
আর ইয়া স্নান করি।
হ্যাঁ বল বাবা। খুব ইচ্ছা ছিল বৃষ্টিতে আসবে। আয় তোকে বৃষ্টিতে ছাদে এনেছি, আয় আয় তোকে বৃষ্টিতে ছাদে এনেছি বাবি, আয়। যখন ওই জোরে বৃষ্টিটা পড়ছিল তখন আমাকে বাবি বলছে, মা ছাদে যাবে ছাতা মাথায় দিয়ে? হ্যাঁ ওটাই বাকি আছে। দিয়ে এখন এলাম ছাদে। এখনও কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, জায়গায় জায়গায় জলও জমে গেছে। জলগুলোকে মানে জল জমে গেছে শুকনো পাতার জন্য, শুকনো পাতাগুলো সরিয়ে দিলাম, নাহলে জলটা ছাদে আটকে যাবে। টিপ টিপ করে হলেও না বেশিক্ষণ দাঁড়ালে ভিজে যাব, এই অসময়ে ভিজে লাভ নেই। বাবিকে নিয়ে নেমে গেলাম। আজকে খিচুড়ি তার ঐতিহ্য ধরে রাখতে পারলো না, এতদিনের সম্মান অক্ষুণ্ণ রাখতে পারলো না। আমাদের বাড়িতে খিচুড়ি হলে বৃষ্টি, এই খিচুড়ি হলে বৃষ্টি হতো বলছি, খিচুড়ি হলেই রোদ উঠে যেত না, কিন্তু আজকে রোদটা কিন্তু উঠলো না।
হ্যাঁ, উঠেও ছিল কিন্তু।
হ্যাঁ একবার দেখা দিল, দিয়ে আবার কিন্তু বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল, ধরে রাখতে পারলো না। মাসির কাছে যাই, মাংস হয়ে গেছে, খিচুড়ি হচ্ছে,
হুম, ভাজাও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে, সব হয়ে গেছে।
বাবিলা ঘুমাচ্ছে। একটু পাঁপড় আনতে বলবো মা?
তোর বাদাম, হ্যাঁ, বাদাম ভেজেছে, কুটাই ভেজেছে
তুমি আমাকে বাদম নাকি একটা বললে,
বাদাম। দেখ ওখানে ঢাকা দেখ
আমি শুনতে পেয়েছি বাদম বলেছে না, বলো আগে বলো।
বলে।
আজ কিন্তু মেনু একটু অন্যরকম, আজকে চিকেন কষা দিয়ে খিচুড়ি খাওয়া হবে। সবইগুলো চিকেন দিয়ে হোক। চিকেন রান্না হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে।
এত ভাজা একসাথে খাবো মা? এই যে আমার বদম আর এই যে কুড্ডাই, একটু কুড্ডাই খেয়ে দেখি। ওটা আবার কি ভাজা?
এটা আমি আমাদের আলু ভাজা, ছোটো আলু ভাজা।
বাদাম, কড়াই, আলু ভাজা, এই তিন ভাজার মধ্যে কোন ভাজা খাবে?
যে কোনো একটু দিলে হয়, বাদাম খাবো না।
কড়াই আর আলু ভাজা।
আলু ভাজা এইগুলো নেতা নে নেতনে নেতনে তাই দাও।
আলুই তো খাবা।
শুরু করো। পাপা
চলে এসেছি খেতে,
যার আবদারে খিচুড়ি, কিন্তু খিচুড়ি রোদ তুলতে পারেনি। এ ব্যাপারে আপনি কি বলবেন?
তার মানে আমি সাকসেস।
আজ ব্যর্থ। আসলে আজকে হাতে চিকেন আছে তো তাই, অন্যদিন হয় না সেটা।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস, এই কম্বিনেশনের জন্য হয়নি।
এই কম্বিনেশনটা আমার বলা।
আমার খিচুড়িটা একটু বেশি হয়েছে, তুলে দিতে হবে, আমি এত কিছু খেতে পারবো না।
আব্বা ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আরে ঠাকুর রেগে যাবে।
ঠাকুর না হলো বুদ্ধাইজম,
বুদ্ধাইজম।
মানে বুদ্ধাইজম তো ধর্মের নাম।
এই যে, এই যে বুদ্ধ, চুল কেটেছিস কেমন দেখা, দেখেছো চুল কেটেছে কেমন, নতুন ছাঁট।
বুদ্ধদেব।
কি বাজে লাগছে, লুকিং সো ব্যাড।
ব্যাস ব্যাস,
এমনি তো মুখটা ওরকম।
তোকে ডেরা করে দেবো তোর যখন বইতে হবে।
হ্যাঁ, আমার পইতে হবেই না।
কেন
মেয়েদের পইতে হয় না, মেয়েদের পইতে হয় না।
কেন?
সে অনুযায়ী তোরও হওয়া উচিত না, তুইও একটা মেয়ে।
এখন আদর আদর পর্ব চলছে, এখন ঝগড়াঝাটি নয়, এখন দিদি আর ভাইয়ের মধ্যে আদর আদর পর্ব চলছে। একটু বাদেই লাগবে আবার ঝামেলা।
টাটা।
তুই চলে এসছে, আমি এখনো নামতে পারিনি। চল রেডি।
আমার কি কোন শুলেস প্রতিদিন প্রতিদিন খুলে যায়, প্রতিদিন খুলে যায়।
তোমার জুতো বাজছো, এই যে ফিতেটা বাজছে, এটা মিনিট পাঁচেক বাদেই খুলে যাবে।
এই শোনো, এটা আমার ছেলেকে কিন্তু খবরদার কোনোদিন বলো না, ওকে খুব বকি আমি জুতোর ফিতে খুলে যায়।
আচ্ছা কুটু শাশুক বলতে হবে না, আমি দেখা হলে সবার আগে ওটাই বলবো, জানিস তো। ট্রেডমিলে উঠবো আজকে, আমি ক্রস ট্রেনারে আগে উঠবো না, আজকে আমি ট্রেডমিলে আগে উঠবো।
দুটোই দিয়ে দিয়েছি।
হ্যাঁ ভালো করেছো, কিন্তু সাইকেলও চালানো হয়ে গেল। বৌদি এসে গেছে, বৌদি ট্রেডমিলে। আমি যেটা বলেছিলাম, এই যে জুতোর ফিতে খুলে গেছে। হবে না, এখন বাজে 5টা বাজতে 5 বলেছিলাম। এই যে প্রমাণ দিয়ে দিলাম। আমরা মঙ্গলবার দিন চেস্ট করি, মঙ্গলবার দিন পয়লা বৈশাখ ছিল, জিম খোলা ছিল, কিন্তু আমরা তো আসিনি, তো চেস্ট করা হয়নি। আজকে চেস্ট করে নিচ্ছি। এ সপ্তাহে আমি হেভি ওয়েটটা করব না, পরের দিন ফুল বডি করব। আর কমলা লেবুর মতো লাগছে সূর্যটা। তৃপ্তি বললো, সুইটি যে তুমি সূর্যটার একটু ভিডিও নাও। চলো হয়ে গেছে আমাদের।
কালকে আমি জুতোর ফিতে ফেভিকুইক দিয়ে আটকে নেবো।
দেখবো। আমি জিম থেকে চলে এসেছি, চা খাওয়া হয়ে গেছে। আর আজকে বুড়ির হাতের চা খেয়েছি। আমি এসে দেখছি যে আমিও মানে ঢুকছি, বুড়িও এলো। আজকে বুড়ি অনেক তাড়াতাড়ি এসেছিলো। বুড়ি যখন আস্তে আস্তে মোটামুটি ওই 7টা বাজতে 10, 6:45 এরকম বেজে যায়, সেজন্য তো এখন আর বুড়ির হাতের চা খাওয়া হয় না। বাজে 7টা, ভাবি চলে আসবে আর 5 মিনিটের মধ্যে চলে আসবে। এই পড়াটা একদম ডট 7টাতেই ছুটি হয়। এবার আসি একটা প্রশ্নের উত্তর। আমি বলেছিলাম যে প্রশ্নের উত্তরটা আমি ভ্লগে দেব। দাঁড়াও, কে প্রশ্নটা করেছিল আগে নামটা বলি, অন্তরা গুপ্ত। অন্তরার প্রশ্নটা আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্যই আমি বলেছিলাম যে উত্তরটা আমি অবশ্যই ভ্লগে দেব। অন্তরার প্রশ্ন ছিল যে অন্তরা আমাদের দোকান থেকে মিষ্টি খায় সেটা বুঝতে পারলাম, বলছে এত সুন্দর নামটা দোকানের কিভাবে হলো। এবার বলি, অনেকেই জানো তো মানে যারা নতুন পরিচয় হয় তারা জিজ্ঞেস করে ও মেয়ের নামে দাদা দোকানের নাম, মানে বাবির নাম অনেকে ভাবে হয়তো প্রতিভা, কিন্তু তা নয়। প্রতিভা দেবী কে ছিলেন আগে বলি। প্রতিভা দেবী হচ্ছেন আমাদের ঠাকুমা, সৌভিকের ঠাকুমা। ওরা কিন্তু ঠাকুমা বলতো না, ওরা দিদা বলতো, ওরা দিদা বলতো। আর দিদিমাকে বলতো দিম্মা, দিম্মা আর দিদা, মানে দিদা আর ঠাকুমা। তো দিদা সবার প্রিয়, সবাই দিদাকে ভালোবাসে। মানে আমি তো দেখিনি দিদাকে, বাড়ি ভর্তি লোক তো, ধরো রান্নাঘরে যখন সবাই একসঙ্গে আছি কিছু না কিছু কথা হচ্ছে, খেতে বসেছি সবাই একসঙ্গে, তখন কিছু কথা হচ্ছে, মানে সারাদিনে একবার দিদার কথা উঠবে না এটা হতে পারে না। মানে আমি দিদাকে শুনে শুনে মনে হয় যেন আমি দিদাকে দেখেইছি, মানে এত শুনেছি দিদার গল্প, মানে আমার এক একটা সময় মনে হতো দিদাকে বোধহয় আমি দেখেওছি, মানে এতটাই দিদা আমাদের কাছে পরিচিত মানুষ। বাবা তো চাকরি করতেন, বাবা জর্জ কোর্টে চাকরি করতেন, আমি সেজমার চাকরি ছিল হচ্ছে হেলথে, সিএমওইচ অফিসে। দাদাও চাকরি করে, সৌভিকই ব্যবসা করেছে। তো যখন ঠিক হলো যে একটা মিষ্টির দোকান হবে, তো সৌভিকের কাছে শুনেছি আমি যে প্রথমেই ঠিক হয়েছে যে মিষ্টির দোকান হবে মানে দিদার নামে হবে, দিদার নামে দোকান হবে এবং দিদার নামটা সবার মুখে মুখে ঘুরবে, দিদা সব সময় সবার মধ্যে এভাবেই থাকবে, দিদার নামে দোকান হবে। এই জন্যই দোকানের নাম প্রতিভা। এবং দেখবে আমাদের দোকানে নামে প্রতিভা সুইটস লেখা থাকে না, প্রতিভা, শুধু প্রতিভা, দিদা, মানে দিদার আশীর্বাদ নিয়ে আমাদের দোকানের পথ চলা। আর একটা কথা, সেটা হচ্ছে যে তোমরা যদি কখনো দেখবে বাইরে থেকে যখন ভিডিও করি, আমাদের যে ব্যালকনিটা দেখবে মাঝখানের একটা চৌকো জায়গা ফাঁকা আছে। যখন বাড়ির কাজ চলছিল চারিদিকে টাইলস বসানো হয়েছে, ঠিক মাঝখানে ঠিক দোকানের ওপরটা, মানে এদিক থেকে দুটো, মানে দুটো থাম আর এদিক থেকে দুটো থাম টাইলস বসানো আছে, মাঝখানটা ঠিক ওই শেপের জায়গাটা ফাঁকা। ওই জায়গাটা ঠিক হয়েছিল যে আমরা বাড়ির একটা নাম দেবো যে প্রতিভালয়। আমাদের যেমন দাদার বাড়ির নাম হচ্ছে চন্দ্রপ্রতিভা, দাদা মানে বড় ভাষা, মানে দমদমে যে দাদা থাকেন, দাদার বাড়ির নাম হচ্ছে চন্দ্রপ্রতিভা। আমাদের দাদুর নাম চন্দ্রভূষণ রায় আর দিদা প্রতিভা রায়। আয় মা আয়, এক্ষুনি বলছিলাম যদি 5 মিনিটের মধ্যেই চলে আসবি, বলতে বলতে এসে গেছিস।
কি করছো? কাকে বলছো?
এই যে দোকানের নাম প্রতিভা কেন হয়েছে তাই তো দাদার বাড়ির নাম চন্দ্রপ্রতিভা আর আমাদের বাড়ির নাম হয়েছিল যে ঠিক হবে, ডিস্টার্ব এবার এদিকে আয়।
ও আচ্ছা, ব্লগে বলছো।
তো আমাদের বাড়ির নাম দেওয়া হবে ঠিক হয়েছিল প্রতিভালয়। তো সেটা ওই যে কোনো কারণে হয়নি, মানে হয়নি। একবার বাড়ির কাজের কোনো কাজ ওই বাদ থেকে গেলে না, সেটাই হচ্ছে হবে হচ্ছে হবে করতে করতেই চলে যায়। যাই হোক, যখন আবার পরে হবে তো ওখানে ওটাই নাম দেওয়া হবে যে প্রতিভালয়। কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কিন্তু প্রতিভা নামটা আছে। তো এইভাবেই দিদা আমাদের মাঝে সব সময় থাকবেন, এই কারণেই নামটা দেওয়া যে দিদা এইভাবে সব সময় সবার মাঝখানে থাকবেন। লোকের মুখে মুখে দিদার নাম করবে, দিদা সবার মধ্যে আছেন, এই হচ্ছে নামের কারণ। আর এই যে চলে এসেছে আমাদের বাবি দেবী, ঠান্ডা লাগছিল না?
হ্যাঁ, আজকে ফ্যান অফ ছিল।
হ্যাঁ, টুবান তোকে খুঁজছে, কি বলছে জ্বালাবো জ্বালাবো।
ওর ওটাই তো পারে, আবার ওটা আলাদা করে বলতে লাগে।
চা দি বাবিকে।
আরে আমাকেই খেতে দিয়েছে।
মানে
ঢেঁড়স। বাবা আগের দিন তাই তো বলছিল, বাবি তোকে নিয়ে আয় তো ফ্রিজ থেকে বের কর। কি হয়েছে ঢেঁড়স ভাই?
না না, কে বলেছে তোকে ঢ্যাঁড়স?
আমিও বললাম।
না না, তুমি মোটেই ঢ্যাঁড়স না। কেন? আজকে ভাবি জলখাবার রুটি আর ঢ্যাঁড়স ভাজা, আর রাত্রের জন্য তো চিকেন রয়েছে।
এই অন্ধকারের রাস্তায় দাঁড়িয়ে আপনি কি করছেন?
লোক দেখছি।
অ্যাস্থেটিক ছবি তুলে দিয়েছো।
না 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 না, আমরা বসে পড়েছি খেতে।
না না না, আমরা বসে পড়েছি খেতে।
রুটি, ঢ্যাঁড়স ভাজা আর চিকেন তো আছে, তার সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে সৌভিক একটা বিরিয়ানি নিয়ে এসেছে কেটলি থেকে। আমি বলেছি কারণ খুব ছবি দেখছি আর খুব ভালো রিভিউ দেখছি।
কেটলি থেকে, হ্যাঁ
ওরে বাবারে, খুলতে পারছি না তবু।
খুল গয়া সেম সেম।
আচ্ছা, প্রথমে আছে স্যালাড,
আচ্ছা
রায়তা,
আচ্ছা
এই হচ্ছে বিরিয়ানিটা। আচ্ছা, রায়তাটাকে ঢেলে ফেলি।
বেশ ঢালুন
দেখেছি রায়তা আছে, মানে ছবিতে আর ভিডিওতে, সেজন্য আমি বাটি এনেই রেখেছি আগে থেকে।
ছবিতে আগে নাকি
রায়তা দিয়ে বিরিয়ানি খেতে সব থেকে বেশি ভালোবাসে হচ্ছে সৌভিক।
হুম।
রায়তা ঢালা হয়ে গেছে।
হয়ে গেছে রায়তা ঢালা। রায়তা ঢেলেছি, রায়তা ফেল গেয়া নয় কিন্তু।
ওটাই বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ, স্যালাডটাও সাজিয়ে ফেলি।
স্যালাড।
একটাই আনিয়েছি কারণ রুটি হয়ে গিয়েছিল তো, পরের দিন গিয়ে খাবো।
হুম, হ্যাঁ,
আজকে একটু খেতে ইচ্ছা করছে, এত ছবি দেখছি, মানে দেখে বিরিয়ানির ক্রেভিং হয়ে গেল। আচ্ছা, বিরিয়ানিটা দেখাই, গরম।
আরে বাহ, এই যে।
চলো, অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি। চলো, ডিম আছে, একটা বড় সড়ো আলু আছে,
হুম, আর দু পিস চিকেন আছে।
চিকেন আছে 2 পিস।
বেশ, মা মা দেবে,
কে খেয়ে রিভিউ দেবে? আজকে আমি দেবো না, আজকে তোর বাবা দেবে।
না না, তোর মাই দেবে।
মা দেবে, মা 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 দেবে, মা দেবে, মা দেবে, মা রিভিউ দেবে।
এই রিভিউয়ের দায়িত্ব তো সবসময় আমার ওপর কেন? তাহলে আমি শুধু রাইসটা আগে একটু খেয়ে দেখবো।
বেশ,
বাহ, দারুণ হয়েছে।
তাই
বাহ,
আলুটা দেখে আলুর মধ্যে ফ্লেভারটা সুন্দর ঢুকেছে,
বাহ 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 বাহ,
সত্যি ভালো। গিয়ে খেতে হবে গরম গরম।
একদম।
যাবো তাহলে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।